আমার খবর।
তেরো বছরের নাবালিকার বিয়ে বন্ধ করলো অন্য আর এক নাবালিকা। রাত পোহালেই বিয়ের কাজ শেষ, ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে বিয়ের প্যান্ডেল, চলছে রান্নাবান্নার কাজ, বাড়িতে ঠিক ঠিক করছে আত্মীয়দের ভিড়। আজ সন্ধ্যায় নাবালিকার আইবুড়ো ভাত, পরদিন তার বিয়ে। কিন্তু সেই বিয়ে কিছুতেই মেনে নিতে পারেনি তার আত্মীয় নাবালিকা এক বোন, সে দশম শ্রেণীর ছাত্রী। তড়িঘড়ি বিষয়টি অভিযোগ করে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি ও বোলপুর থানায়। প্রশাসনের আধিকারিকরা বিয়ে বাড়িতে এসে বন্ধ করলো নাবালিকার বিয়ে। ঘটনাটি ঘটেছে বোলপুরের নিচু বার্ধ গোড়াতে। মাত্র তেরো বছর চার মাস বয়স নাবালিকার। বোলপুর একটি বেসরকারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী সে। পরিবারের তরফ থেকে পূর্ব বর্ধমানের আউসগ্রাম ভেদিয়ার একটি গ্রামে বিয়ে ঠিক করেন। আজ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় নাবালিকার আইবুড়ো ভাত, পরের দিন শুক্রবার তার বিয়ে। নাবালিকার বিয়ের খবর পেয়ে তড়িঘড়ি বিয়ে বাড়িতে হাজির হন বোলপুর থানার পুলিশ, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির প্রতিনিধি Mohiuddin Ahmed, access to justice for চিলড্রেনের পক্ষ থেকে সুদীপ ঘোষ সহ প্রশাসনের প্রতিনিধিরা। পরিবারের সিদ্ধান্ত মতো বিয়ে হবার কথা ছিল পূর্ব বর্ধমানের আউসগ্রামের ভেদিয়ার একটি গ্রামে। বিয়ের সব প্রস্তুতি শেষ, প্যান্ডেল বাঁধা থেকে সাউন্ড সবই রেডি। বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন, রান্নাবান্না সবই হচ্ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় আইবুড়ো ভাত। বৃহস্পতিবারই প্রশাসনিক আধিকারিকরা গিয়ে বিয়ে বন্ধ করার নির্দেশ দেওয়া হয় পরিবারকে। এরপরে শুরু হয় হই হট্টগোল, প্রশাসনের আধিকারিকদের সঙ্গে শুরু হয় বচসা। পরিস্থিতি কিছুটা বেগতিক হওয়ায় বিষয়টি জানানো হয় সিউড়ি আদালতের বিচারক নিরুপমা দাস ভৌমিক ও বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথকে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন বোলপুর ব্লকের জয়েন্ট বিডিও ফারমান আলী। নাবালিকা কন্যার পরিবারকে সতর্ক করে বলেন, আইন অমান্য করে বিয়ে দিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেবে। বিয়ে বন্ধ করার সময় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। অবশেষে পরিবার অঙ্গীকারপত্র দেন প্রশাসনের আধিকারিকদের, আঠেরো বছর না হলে বিয়ে দেবেন না তাদের কন্যার। নাবালিকা যাতে স্কুলে যায় সে বিষয়ে নাবালিকা ও তার পরিবারকে বোঝানো হয়। কেবল কন্যা পক্ষকেই নয়, সতর্ক করা হয় ছেলে পক্ষকেও।
কথা বলছো, হুম, সেগুলো আর করো না। তোমাকে আমি আগেও বুঝিয়েছি যে যেহেতু তোমার এখনো বয়স হয়নি, আর বিয়ে তুমি করতে পারবে আঠারো বছর পর। এখন সরকার থেকে অনেক রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, কন্যাশ্রী সহ তোমার স্কলারশিপ মান্থলি সব কিছু পাও। সংখ্যালঘুদের একটা স্পেশাল স্কলারশিপ আছে, সেটা তুমি অ্যাপ্লাই করবে, তুমি টাকা পাবে, পড়াশোনা করবে। যদি কোনো সমস্যা হয় সেটা পড়াশোনা কেন্দ্রিক হতে পারে, বা ওই ছেলেটা যদি তোমাকে আবার ফোন করে বিরক্ত করে, তুমি কিন্তু তোমাদের এই বিডিও কাকুকে জানাবে, আমাদের ফোন নাম্বার নাও, আমাদেরকে জানাবে যে আমাকে বিরক্ত করছে বা আমাকে ডিস্টার্ব করছে।
আমার বাড়ি বোলপুর।
হ্যাঁ, হুম।
আমার বোনের চোদ্দ বছর বয়স। ওর বাড়িতে জোর করে বিয়ে দিচ্ছে। আমরা বাধা দিতে গেছি তো আমাদেরকে মারধর করেছে, তাই আমরা পুলিশে সাহায্য নিতে এসেছি।
তোমার বোন কিসে পড়ে?
আমার বোন এইটে পড়ে।
এইটে পড়ে। আর তুমি কিসে পড়ো?
টেন।
ক্লাস টেনে। দুজনেরই বাড়ি পাশাপাশি?
একটু দূর আছে।
আচ্ছা, কি সম্পর্কে বোন হয় তোমার?
আমার ফুফুতো
আচ্ছা।
এখানে মেনলি যে ঘটনা, একটি তেরো বছরের আহ, মেয়ের বিয়ে হচ্ছিল, সে ক্লাস নাইনে পড়ে, তেরো বছর চার মাস। এখন মূল ঘটনাটি হলো, সেই বিয়ের আয়োজনটা সবই শেষ, আগামীকাল শুক্রবার বিয়েটা হওয়ার কথা। সবথেকে বড় কথা হলো যে সেই বিয়েটিকে বন্ধ করার জন্য উদ্যোগ নেয় আরও বেশ কিছু নাবালিকা কন্যা, যারাও মাইনর। তাদের নাম আমরা কনফিডেন্সিয়াল রাখছি, সেটা প্রকাশ করা ঠিক হবে না। বাল্যবিবাহ বন্ধ করার জন্য বীরভূমে সারা জেলা জুড়ে একটা প্রচার চলছে, কাজ চলছে, জেলা প্রশাসন থেকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, চাইল্ড লাইন, সবার উদ্যোগে। তো যখনই নাবালিকা বিয়ের খবরগুলি আসে ওয়ান জিরো নাইন এইট বা ওয়ান ওয়ান টু বা কনসার্ন বিডিও অফিসে, কিন্তু আজকে বোলপুরে যে ঘটনাটি ঘটেছে সেটা আমাদের কাছে খুবই একটা বিষয় ভালো যে সচেতনতাটা এমনটাই বেড়েছে যে একটি নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ করার জন্য তার নাবালিকা আত্মীয়া বা আত্মীয় স্বজন বা বন্ধুরাই উদ্যোগ নিয়েছিল এবং কনফিডেন্সিয়ালি সেটা ডিএলএসএ এবং পুলিশকে তার বান্ধবীরাই খবর দিয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে বিয়েটা বন্ধ করা হয়েছে এবং কাউন্সিলিং করা হয়েছে। আর একটা বিষয়, যেখানে এসে দেখলাম প্যান্ডেল, মাইক, লাইট সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তাদেরকেও সতর্ক করা হয়েছে, তারা যেন কোনো বিয়ের যখন খবর আসবে তারা যেন মেয়ের আহ, জন্ম তারিখটা ভালো করে দেখে নেয়, যাতে আঠারো বছর হয়েছে কিনা, এইটুকুই।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।